থেকে বলেন মারহাবা। গাউসে বাগদাদ নিজের জীবনকে এমন ভাবে আল্লাহ এবং রাসূলের জন্য উৎসর্গ করেছে, চল্লিশ বছর এশারের ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছেন, পনেরো বছর এশারের পরে দুরাকাত নামাজের নিয়ত করতেন। প্রথম রাকাতে পনেরো পারা, দ্বিতীয় রাকাতে পনেরো পারা, দুই রাকাত নামাজ শেষ হতো তাহাজ্জুদ পর্যন্ত। এই দুই রাকাতের মধ্যে তিরিশ পারা কোরআনের খতম আদায় করেছে। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। রমজান আসলে আমাদের হাফেজরা যখন তারাবি পড়ে, প্রথমে তিন পারা পড়ে, দুই পারা পড়ে, চারি পারা পড়ে, আমাদের পা ব্যথা হয়ে যায়, বিরক্ত হয়ে যায়, এত লম্বা কেরাত, এতক্ষণ দাঁড়াই থাকতে পারি না। বাবারে, আল্লাহর ওলিরা যেটা পারে সেটা সাধারণ মানুষেরা সম্ভব নয়। আব্দুল কাদের জিলানী, পীরানে পীর লাসানি, গৌসে সামদানি, পীর মীর মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী এশারের পরে দু রাকাত নামাজের নিয়ত করতেন। প্রথম রাকাতে পনেরো পারা, দ্বিতীয় রাকাতে পনেরো পারা, এইভাবে দু রাকাতের মধ্যে পনেরো পারা পনেরো পারা তিরিশ পারা কোরআন আদায় করতেন। এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ পনেরো বছর আল্লাহর খতমে কোরআন আদায় করেছে। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও যুবক ভাইরা, যুবক ভাইরা, ও পর্দার আড়ালের মা, গৌসে বাগদাদের মা কেমন ছিলেন? উম্মুল খাইর ফাতেমা, আব্দুল কাদের জিলানীর আব্বা জান আবু সালেহ মশা জঙ্গি, যে একটা ফল খাওয়ার কারণে ও গৌসে পাককে দীর্ঘদিন বাগানের খেদমত করতে হলো। খেদমত করা শেষ হলে গৌসে পাকের শ্বশুর বলে, ও গৌসে পাক আবু সালেহ মশা জঙ্গি, আমার সাজা শেষ হয় নাই, আরেকটা আপনাকে দায়িত্ব পালন করতে হবে। বলে যে কি? আমার একটা মেয়ে আছে চোখে দেখে না, আমার একটা মেয়ে আছে হাঁটতে জানে না, আমার একটা মেয়ে আছে কথা বলতে জানে না, ওই মেয়েকে তোমাকে শাদী করতে হবে। কারণ গৌসে বাগদাদের নানাও ছিল আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। নানাও, বাপও, মাও, ওই অলির ফ্যাক্টরি থেকে আল্লাহ আরেকটা অলি পাঠায়া অলিকুলের সম্রাট বানায়া দিছে। সেজন্য মা, ভালো গাছে ভালো ফল, কথা বলেন ঠিক কিনা? সন্তান ভালো হবে যদি মা বাপ ভালো হয়। মা বাপ যদি আল্লাহর অলির প্রেমিক হয়, সন্তানও অলি প্রেমিক হবে। মা বাপ যদি আল্লাহর অলির দুশ্মন হয়, সন্তানও আল্লাহর অলির দুশ্মন হবে। কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাইরা, ও পর্দার আড়ালের মা, গাছ ভালো গুলা ভালো, শিক্ষক ভালো ছাত্র ভালো, উস্তাদ ভালো ছাত্র ভালো, পীর ভালো মুরিদ ভালো, সেজন্য ফ্যাক্টরি ভালো হবে যদি আপনার মা বাপ ভালো হয়। কারণ ও যুবক ভাইয়েরা, আঙ্গুর গাছে কখনো তেঁতুল ধরে না, আবার তেঁতুল গাছে কখনো আপেল ধরে না, আম গাছে জাম ধরে না, জাম গাছে কাঁঠাল ধরে না। সেই জন্য যুবক রে, যারা বিয়ে শাদী করেছ, তোমার যদি নেককার সন্তান ওয়ালাদান সলেহা যদি তুমি চাও, তাহলে আল্লাহর নবীর আশেক হয়ে যাও, আল্লাহর ওলির দামান ধরো, আল্লাহর নামাজের ভিতরে ঢুকে যাও। আল্লাহর ইবাদতে যখন ঢুকে যাবা, আল্লাহর কাছে যখন প্রার্থনা করবা, আল্লাহ তোমার ফেসাল দিয়া একটা আল্লাহর ওলি পাঠায়া দিবে। জোরে বলেন আল্লাহু আকবার।